বন্ধু তুই এখন সিগারেটটা খাস তোর এত অধবতন হয়েছে তুই সিগারেট খাওয়া ধরেছি গিরে ওইটা আমার বাইক নিয়ে না আর তাই তো বাইক নিয়ে তুমি এই জায়গায় বসে আছো তুমি কি করতেছ এই জায়গায় এই এনাদের সাথে একটু কথা বলতেছি কথা মানে না তো সব ভণ্ড এই ভণ্ডকে সাথে আবার কিসের কথা এরা রাজা কারের নাতি-পুতি একিসের কথা আবার কিসের কথা ও চল আমার সাথে চল আমার ভাইгне পাশে আজকের পর থেকে আপনাদের জন্য আমি আমার ভাইгне আতিবাসের জন্য আমি না দেখব রে নষ্ট করতে নামছো আজকের পর থেকে আমার ভাইгне আতিবাসে আপনাকে জন্য না দেখব আমাদের রাজাকারের কারের নাতিপুতি বললো ভাই আপনি কিছুই বললেন না ভাই মাথা ঠান্ডা কর মাথা গরম করলি সব জায়গায় কাজ হয় নাম না ভাই এরকম ভাবে তাইলে আমাদের ছেড়ে দিয়ে গেল ভাই ভাই মাথার মটকাটা গরম হয়ে গেছে ভাই মাথা ঠান্ডা করো ভাইয়া ধৈর্য দুরু দজজ দারণকারীর আল্লাহ পছন্দ করে এই বন্ধু কই দাই সদিгай এইদিক বন্ধু বন্ধু কই বন্ধু কেমন আছিস সেই যে কবে দেয়া হলো আর কোনো দেয়া নাই তোর কোন জায়গা না এটা হাঁটতে বের হয়েছে এখানে বসে কি করিস বন্ধু একা একা বন্ধু তোর এখান থেকে কেমন একটা বাজে গন্ধ আসতেছে রে আরে কই আমি তো পাই না কই গন্ধ তো পাচ্ছি না রে এখান থেকে বাজে একটা গন্ধ আসতেছে দেখি বন্ধু তোর হাতে কি দেখা আরে না আমার তো কিছু না আমি দেখবো দেখা দেখা না তুই দেখা স্যার দেখা কি বন্ধু বল বন্ধু কি বন্ধু এত বাজে গন্ধ আসছে এটা কি শুনবা বন্ধু এটা হচ্ছে গাজা আর গাজা খায় রাজা আমি রাজা তুই তুই জিনিস তুমি না খাবো বুঝবা না বুঝতো একটা টান দাও এদেরকে জিনিস তুমি বুঝে দেবা কি বলিস বন্ধু এ গন্ধই তো আমি সহ্য করতে পারছি না সরা সরা বন্ধু এটা দেখে জিনিস তুই তো বুঝলি না একটা টান দে দেয় দেয় একটা টান দে বন্ধু তাহলে বুঝবি যে গাঁদা কি জিনিস শরীরে হিট চলে আসবে একশো তো একশো তোর মনে হবে তুই রাজা হয়ে যাক বন্ধু এক আরে দে এক টান দে আমি আর তোর কাছে আসবো না বন্ধু তুই গাঁজা খাস আর তুই আমাকে গাঁজা খাওয়ার জন্য অফার করছিস না সি বন্ধু সি তোর মতো বন্ধুর সাথে আজ থেকে আমার কোনো সম্পর্ক নেই আমাকে আর ডাকবি না থাক তুই আমি গেলাম বন্ধু শোন বন্ধু যাস না বন্ধু শোন যাস না এদিকে শোন

ভাই মামার ওই দিনের ব্যবহারের জন্য আমি অনেক আপনাদের কাছে লজ্জিত ওই দিনের ব্যবহারের জন্য আমি আপনাদের কাছে খুবই লজ্জিত আমি আর মামার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি না ঠিক আছে সমস্যা নেই কি রে বন্ধু তুই এখানে কি করিস এসব লোকজন কারা বন্ধু এরা কারা

ভালো থাকা বন্ধু আসেন না আমি ভালো আছি তুমি কেমন আছো তুমি কয় যাচ্ছ মামা মামা কোন জায়গা আর যাবো মামা আপনার ধেই আসলাম ঘটনা তো ঘটে গেছে মামা কি এমন ঘটনা ঘটছে আমারে কও তো আমারে কও মামা আপনার ভাগ নেই ওই এলাকার কিছু মোল্লা গেল ঘোরাফেরা শুরু করছে মোল্লা গেল ভাগ আপনারা আড্ডা দেয় ওই সে রাজাকার গোষ্ঠী আড্ডা দেয় ওই মোল্লা গেল ঘরে রাজাকার নাতিপুতি গেলে সে ঘোরাফেরা করে আপনার ভাগ মাথাটা কিন্তু ওরা খাবে হ্যাঁ ওই দুটোরে ওই ডোজ দিছে ভাই নাই না ব্যবস্থা আমি করতে আছি পয়সা ভালো হয়েছে ওই দুই আমি নিষেধ করে দিছি আমার ভাগ্নের সাথে যাতে চলাফেরা যাতে ঘোরাফেরা যাতে না করে আবার ওই দুইটি আমার ভাগ্নের পিছনে লাগছে এই ব্যবস্থা দ্বারা আমি নিচ্ছে ওপরে এত সুন্দরভাবে যে বুঝাইলাম কোনো কাজ হইল না ব্যবস্থাটা আমারই নেই ঠিক আছে বিষয়টা আমি দেখছি তাহলে তুমি যাও এবার ঠিক আছে মামা এটা আসি আসি আমার মোল্লার দল আমার ভাগ্নেটারে মাথাটারে বেড়ে নষ্ট করাইতে আইসি আমার ভাগ্নেটারে রাজাকার বানাইবে হ্যাঁ রাগ নেই না সবাই জামাতের সাথে নামাজ কালাম যেভাবে পড়তেছি আমাদের বড় পরিচয় আমরা ईमानदार ইমানের ইমানের শাকা কি মুসলমান আসক্ত নামাজ আর আল্লাহর সাথে কালেকশন করবে নামাজের মাধ্যমে একটা মুসলমানের বড় পরিচয় মুসলমান নামাজ করবে আর কাফেরকে নামাজ করবে না চুপ মামা তুমি এখানে এ বেটা আগের বড়া ওই যে ওই মানা করছিলাম না তুই একই সাথে ঘুরবি না একই সাথে মিশবি না কথা কইলে কানে যায় না তুই আবার একে ধরে আইস কেন এই মোল্লার দল এই মোল্লার দল কথা কানে যায় না তোকে না কইছি আমার ভাগ্নের পিছনে লাগবি না কথা কানে যায় না এই আমার বাপ দাদা চৈত গোষ্ঠী কেউ মোল্লা ছিল না তুই মোল্লা লাগে

মামা আমি সত্যি কথা বলছি ওর নিজে গাঁদা খায় আমার গাঁদা খাওয়ার জন্যই অফার করে হ্যাঁ আমি যা বলি সত্য কথা বলি একটা গাঁদা খোর একটা গাঁদা খায় ওর সাথে আমি কেন মেশবো ও আমার গাঁদা খাওয়ার জন্যই সাথে ওর সাথে আমি কেন মেশবো বলে যখনই ওর কাছে যায় না হয় গাঁদা খায় না হয় বিড়ি খায় যাদেরকে আপনি রাজাকার বলছেন গালি দিচ্ছে মোল্লা বলে তারা এই ধরনের লোক না তারা আমাকে ভালো বন্ধের না দেনে আপনি এরকম খারাপ কথা বলবেন না তাদের সম্পর্কে ভালো করে জানুন তারপর কথা বলবে এই ব্যাটকের এত বড় সাহস তুই আমার মুখের উপরে মুহে মুহে কথা কইস হ্যাঁ ও ভাই মুখ সামলায় কথা বলেন এত সময় দাঁড়া দাঁড়া অনেক কথা বলেছেন ভাই মুখ সামলায় কথা বলেন অনেক সহ্য করেছি অনেক ধৈর্য ধরেছি ধৈর্যের সীমা কিন্তু সারাই গেছে এই মোল্লা তুই আঙুল নামা আঙুল নামা কি হয়েছে মেসে কি আপনার আপনার কথা অনেক সময় ধরে শুনতেছি আপনি মুখ সামলার কথা বলে মুখ কথা বলতেছেন আপনি আপনি কি মনে করেন নিজেরে এ ভাই সমস্যাটা কি হ্যাঁ সমস্যা আরে বাবা তো দেখছি মুখ ফুটে গেছে করো এবার আমার একটু কথা বলতে দিন জ্ঞান জাম করতে আসেনি আমি আপনার সাথে একটু কথা বলবো ভাই একটু কথা বলার সুযোগ দিন আমার চৈধ্য পুষ্টিতে কেউ গাঁজাও খায় না কেউ বিড়িও খায় না ও ভাই আমরা রাজা খান না ভাই আমরা একটা প্রমাণ পারবেন আমরা কারে জঙ্গি ট্রেনিং দিছি তো একটা এরকম আমাদের নামে অপপ্রচার করেন না ভাই দেখানা টুকিয়ালা দেখলেই গালি দেন গাঁজাও খাই না ভাই আমরা বিড়িও খাই না ভাই আমরা নিশাখন না আপনার বাইক নেড়ে গাঁজা নিয়ে স্বাধীন নাই ভাই সিগারেট নিয়েও স্বাধীন নাই ভাই একজন মুসলমানের দায়িত্ব আমি নিজেও পাশক্ত নামাজ পড়বো অন্য মুসলমানদেরকেও নামাজের দিকে দাওয়াত দেব এইটা আমাদের সবার উপর দায়িত্ব আমি নিজে নামাজ পড়ব এবং অন্যদেরকে নামাজের দাওয়াত দেব এবং আপনারা যারা আছেন সবাইকে নামাজের দাওয়াত দেওয়ার দায়িত্ব আমাদের ভালো পথে আহ্বান করেছি এই যেই কি অপরাধ ভাই কেমন যেন আপনাদের মনে হয় আমাদের সহ্যই করতে পারেন না আমরা কি এতই খারাপ এতই নিকৃষ্ট আমাদের সম্বন্ধে আপনারা যে আজে বাজে অপপ্রচারগুলো চালানো বন্ধ করেন ভাই বড়ো কষ্ট লাগে ব্যথা লাগে ভাই ভালো জিনিসটার মূল্য আপনারা বুঝলেন না এই সমাজের ভালো মানুষের কোনো দাম নাই সৎ মানুষের কোনো মূল্য নাই এই সমাজের এইটাই প্রমাণ করে দিলেন ভাই মামা এনাদের কাছে ক্ষমা চান আপনি এনাদেরকে গালি দিয়েছেন অপমান করেছেন ঠিক অপমান করেছেন এনাদের কাছে আপনি এখন ক্ষমা চাইবেন জান মামা ক্ষমা চান আপনি অনেক অপরাধ করেছেন ক্ষমা চান ভালো মানুষ ভালো লোক এনারা সৎ পথে হন এনাদের কাছে ক্ষমা চান এনাদের যে অপমানগুলো করেছেন